আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। তো কালকে আপনাদের ভাইয়া বাড়ি থেকে কাঁঠাল নিয়ে আসছিল, তো কাঁঠালটা দেখি এখন পেকে গেছে। তা আজকে সকালের নাস্তা আমরা আম কাঁঠাল মুড়ি চিড়ে এগুলো খাবো। তো আমার ছোটো মেয়ে হচ্ছে কাঁঠালটাকে দেখে অনেক খুশি, বলতেছে আম্মু এখনই খাবো, এটাকে কাটো। কলাও এনেছিল, এগুলো হচ্ছে আমরা আইটা কলা বলে থাকি। তো কলা আরও ছিল, আমরা কালকে আনার সাথে সাথে খেয়ে নিয়েছি। আর এটা অরিজিনাল কলা, গ্রামের গাছে গাছ পাকা কলা। তো এদিক দিয়ে হচ্ছে আমার ছোটো বোন জামাই মালয়েশিয়া থেকে যখন আসছিল, তো উনি আমাদের জন্য কিছু চকলেট নিয়ে আসছে। তো যখন আমরা আমার বাবার বাড়িতে গিয়েছিলাম তখন হচ্ছে আমাদেরকে দিয়ে দিয়েছেন। তো অনেকগুলো চকলেট হচ্ছে দিয়েছেন আমাদেরকে। আর এমনিতে আমরা চকলেট অনেক পছন্দ করি। তো চকলেটের সাথে কিছু কসমেটিক্সও দিয়েছেন জাকিয়া তারপর জিয়াদকে। তো আপনাদের ভাইয়া অনেক কসমেটিক্স এনেছে, চকলেট এনেছে, ওরা খেয়েছে। তারপরও ওরা যত পায় ওরা মনে করে যে ততই ভালো, বেশি বেশি করে খেতে পারবে। তো এই যে একটু আপনার সাথে শেয়ার করে নিলাম। আর দুপুরে রান্নার জন্য আজকে হচ্ছে ডাঁটা কেটে নিয়েছি। তো আপনাদের ভাইয়া বলছে ডাঁটাগুলো একটু টেলে তারপরে রান্না করতে। তো আমি হচ্ছে একটা কড়াইতে ডাঁটাগুলা ভালো করে টেলে নিচ্ছি। তো সাথে আলু দিয়ে দেবো, যেহেতু আমার ছেলেমেয়েরা ডাঁটা তেমন একটা পছন্দ করে না, আলু দিলে হচ্ছে ওরা আলুটা দিয়ে খেতে পারবে। হচ্ছে টাকি মাছ দিয়ে রান্না করব ডাঁটা। তো আপনার ভাইয়া টাকি মাছ এনেছিল বাজার থেকে। তো মাছগুলা হচ্ছে ভেজে নিয়েছি, ডাঁটাগুলো টেলে নিয়েছি। এখন হচ্ছে কড়াইতে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো নেড়েচেড়ে একটু রসুন বাটাও দিয়ে নিলাম।
তো এক এক করে লবণ, তারপরে হলুদ, মরিচ সবগুলাই দিয়ে নেব। তো যারা আমার ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটা কমেন্ট করে জানাতে পারেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো সবগুলো মশলা দিয়ে হচ্ছে আমি কষিয়ে একটু ঝোল দিয়ে নেব। তো ঝোলটা দিয়ে নেড়ে চেড়ে তো আমি এখন আলুগুলা প্রথমে দিয়ে দেব। আলুগুলা দিয়ে তারপর হচ্ছে ডাটাগুলাও আমি দিয়ে নেব। কাজের ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করি, তো করে আপনাদের মধ্যে শেয়ার করি। আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না এসব ভিডিও করা। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, তো পাশে ভাতটাও বসিয়ে দিলাম। তো ভাতটাও রান্না করে নেব, আর হচ্ছে কারকল ভাজি করব। আমার বাসায় কারকল ভাজি সবাই পছন্দ করে। কড়াইতে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিয়েছি, তো একটু রসুন বাটাও দিয়ে নিলাম। তো নেড়ে চেড়ে হচ্ছে এখন আমি লবণ হলুদ দিয়ে নেব। যেহেতু বয়সটা দিতে হয় আমার দিনের দিকে, তো যার কারণে বাড়তি সাউন্ড আসে, সবাই কিছু মনে করবেন না। তো এই যে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম কারকলগুলা। তো নেড়ে চেড়ে ঢেকে দেব, আর একটু পর পর ঢাকনাটা সরিয়ে উল্টে পাল্টে আবার ঢেকে দিব। তো এই যে আমার কারকল প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো নেড়ে চেড়ে আরেকটু ভাজা ভাজা করে নিব। এই যে আমার কারকল ভাজি হয়ে গেছে।
তো বিকেলের দিকে আপনাদের ভাই একটা মরিচ গাছ এনেছে, এটা নাকি বোম্বাই মরিচ। তো চারাটা লাগিয়েছে, তো আমি ভাবলাম একটু ভিডিও করে আপনার সাথে শেয়ার করি। এই যে সাথে আমার পুঁই শাকের ডাঁটাগুলোতে পাতা আসছে। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।